দেশের মাটির গন্ধ, দেশের বাতাসের স্পর্শ সর্বদাই আমাদের মনে অনাবিল আনন্দের সৃষ্টি করে এবং সেই আনন্দ যদি অনেক দিন পর পাই আমরা, অর্থাৎ দেশের মাটির সংস্পর্শে অনেক দিন পর আসি, তাতে রীতিমতো আনন্দে বিভোর হওয়া খুবই স্বাভাবিক। এবং এক্ষেত্রে আমরা কবিকে স্মরণ করতে পারি, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। সত্যি দেশে পদার্পণ করা মাত্রই যে আনন্দের উদ্রেক হয় তা বর্ণনাতীত, তা বর্ণনায় আসে না। তখন সত্যিই মনে হয় ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে এক সকল দেশের সেরা।